দর্শক শ্রোতা, এবার রাষ্ট্রপতি ইস্যুতে খেপেছে সাংবাদিক ইলিয়াস। আর বাংলাদেশের সাকিব আল হাসানের কপাল বোধ হয় এবার খুলে গিয়েছে। সাকিব আল হাসান দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের রাজনীতি করায় দেশের বাইরে, দেশের ক্রিকেটেও তিনি সক্রিয় হতে পারতেছেন না। ইতিমধ্যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ থেকে চলে গিয়েছেন এমন সংবাদে সবাই মেজাজ হারিয়েছেন, কিন্তু সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ মধ্যরাতে দেশে ফিরলেন এবং তাকে গ্রেফতার করা হলো না। কয়েকটি সূত্রে আসলে কি জানানো যাচ্ছে? এদিকে রাষ্ট্রপতি ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলতে চাচ্ছেন আব্দুল হামিদকে তিনি ইন্টারপোলের মাধ্যমে দেশে এনেছেন এবং আব্দুল হামিদের নামে কোনো অপরাধ না থাকায় বা কোনো অপরাধের সাথে তিনি জড়িত না থাকায় তাকে গ্রেফতার করা হয়নি বা তার নামে কোনো মামলা না থাকায় তাকে গ্রেফতার করা হয়নি। তো এমতো অবস্থায় সাংবাদিক ইলিয়াস ক্ষেপে বসেছেন। সাংবাদিক ইলিয়াসের দাবি, ফ্যাসিস্ট হাসিনার রাষ্ট্রপতি হামিদ যদি নির্দোষ হয় তাহলে সাকিব আল হাসান এর এমপি হওয়াতে দোষ কিসের? সাকিবকে দ্রুত দেশে আসতে দিন, এখন পর্যন্ত দেশের সর্বকালের সেরা ক্রিকেটার সে। তো এই মর্মে সাকিব আল হাসানের কপাল খুলে গেছে বলে অনেকে মনে করতেছেন। তাই অনেকে ভাবতেছেন যে সাকিব আল হাসান এখন দেশে আসবেন, ক্রিকেট খেলবেন। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধীর অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, যখন হাসিনা মানুষ মারে তখন সাকিব আল হাসান মানুষকে নিয়ে উপহাস করেছিল। সে একজন রানিং এমপি থাকা অবস্থায় দেশে এত মানুষ মারা গেল, তার কোনো প্রতিক্রিয়া তার মধ্যে ছিল না, তা সেক্ষেত্রে সে অপরাধী। তো সেদিক থেকে আমরা যদি আব্দুল হামিদের দিকেও তাকাই, আর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দিকেও তাকাই, তিনি কিন্তু কোনো প্রতিক্রিয়া জানাননি। একথা যারা কিনা বিন্দুমাত্র আওয়ামী লীগ করেছেন সবাই কিন্তু চুপ থেকেছেন, আর যারা কথা বলেছেন তারা আওয়ামী লীগ থেকে সরে এসে কথা বলেছেন। মানে যে যে পদে থাকুক না কেন বা আওয়ামী লীগ করুক না কেন, সরে এসে কেউ পদত্যাগ করেছে, কেউ দল ত্যাগ করেছে, এভাবে সরে এসে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছে। কিন্তু যখন দেশে জুলাই চলতেছে, প্রচুর মানুষ বিদায়, আপনার মানুষ মারতেছে, যারা কিনা তখন পর্যন্ত আওয়ামী লীগ করতেছে তারা ততক্ষণ পর্যন্ত সেটাকে সমর্থন করছিল বা সেটার বিরুদ্ধে কোনো কথাও বলেনি। যাই হোক, রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে অনেক আলোচনা হয়েছিল। সেখানে আপনার যে কিনা আপনার চেক করতেন বা ইমিগ্রেশন পুলিশ বলেন, সবাইকে কিন্তু আপনার বরখাস্ত করেছিলেন এবং রাষ্ট্রপতি ইস্যুতে নুসরাত ফারিয়াকেও গ্রেপ্তার করেছেন। এখন রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে আসছেন, কিন্তু তাকে গ্রেপ্তার করে নাই। এতে মানুষের মনে সন্দেহ জাগতেছে।